বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটা লাইন ধার করেই আজকে বলতে ইচ্ছে করছে, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। আমরা কি দেখে অভ্যস্ত একটা ডার্বি ম্যাচের পরে একদল জেতে একদল হারে, জেতা হারার পরে একদল আরেক দলকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। কখনো আমরা হাতাহাতি হতে দেখেছি, কখনো সেই কাদাপাড়ায়, যে কাদাপাড়ায় আজকে একটা বৃহৎ আন্দোলন আমরা হতে দেখলাম, সেই কাদাপাড়ায় কখনো ইস্টবেঙ্গলের সমর্থক মোহনবাগানের দিকে ঢিল ছুঁড়েছে, কখনো মোহনবাগানের সমর্থক ইস্টবেঙ্গলের মাথা ফাটিয়েছে, দুজন দুজনকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। আজকে সেই ইস্টবেঙ্গল সেই মোহনবাগানকে এক করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মুখ্যমন্ত্রী নিয়ে অনেক সমালোচনা করতে পারি, কিন্তু ধন্যবাদ আপনাকে যে বাংলা কখনো যেটা কল্পনা করতে পারেনি সেটা আপনি করে দেখালেন। কি দেখলাম আমরা আজকে? এক মোহনবাগান সমর্থকের কাঁধে চড়ে এক ইস্টবেঙ্গল সমর্থক স্লোগান দিচ্ছে, জোট বেঁধেছে বাঙাল ঘটি, গদি ছাড়ো হাওয়াই চটি। আবার দুজন দুজনের কাঁধে হাত দিয়ে গলায় জড়িয়ে স্লোগান দিচ্ছে, ঘটি বাঙাল ভাই ভাই, আরজি করের বিচার চাই।
কলরব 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 কলরব, জব্দ হোক নিঃশব্দ হোক স্তব্ধ হোক শত্রু সব।
এর থেকে সুন্দর দৃশ্য আর কিছু হতে পারতো না আজকের দিনে। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল কথায় কথায় বলতেন খেলা হবে খেলা হবে,
কি মা বোনেরা, খেলা হবে? ভাইরা, খেলা হবে?
আজকে খেলোয়াড়রাই ওটা রাজপথ জুড়ে খেলে দিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আর ওই ওদের পোষ্য পুলিশদের বিরুদ্ধে। গোটা ইএম বাইপাস জুড়ে আজকে ডার্বি খেলা হলো, গোটা বাংলা দেখলো, গোটা ভারত দেখলো কিভাবে ফুটবল জিতে গেল দিনের শেষে আর হারলো স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়।
ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান সমর্থকরা কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু প্রিজন ভ্যানের সামনে রীতিমতো বসে পড়েছেন তারা। এবং এখানে দেখা যাচ্ছে প্রিজন ভ্যানের সামনে সেই ছবি, মোহনবাগানের জার্সি পরা এবং ইস্ট বেঙ্গলের জার্সি পরা সমর্থক তারা কিন্তু প্রিজন ভ্যানে রয়েছে।
যে ডার্বি আজ যুবভারতীতে হওয়ার কথা ছিল, সেই ডার্বি আজ যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে হলো। এ যাবৎকালে সবচেয়ে সেরা ডার্বি। ইস্ট বেঙ্গল, মোহনবাগান, এমনকি মোহামেডানেরও সাপোর্টার আজকে এসেছিলেন, যারা লড়েছেন স্বৈরাচারের বিরুদ্ধে, যারা নেমেছেন অন্যায়ের বিরুদ্ধে। ঠিক কোন দাবিতে প্রশাসন সিদ্ধান্ত নিল আজকে ডার্বি হবে না? নাকি পুলিশ পাওয়া যাচ্ছে না, পর্যাপ্ত পুলিশ ফোর্স নেই এই খেলাটিকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাবে? আজকে আমরা কি দেখলাম? আজ ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকের মুখে আমরা বলতে শুনেছি, এর হাফের হাফ পুলিশ ডার্বি খেলার দিন যুবভারতী ক্রীড়াঙ্গনে উপস্থিত থাকে না।
আজকে পুলিশ বলেছিল আমাদের আমরা গার্ড দিতে পারবো না বলে ম্যাচ ক্যান্সেল হয়েছে। এত পুলিশ এলো কোনখান থেকে? এত পুলিশ কোথা থেকে এলো? সেদিনকে কোথায় ছিল? এলো?
আজকে তার তিন গুণ পুলিশ রাস্তায় নেমিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ ছিল না, খেলাটা করানো যেত না।
নাকি অন্য কিছুর ভয়? গোটা স্টেডিয়াম জুড়ে যখন ষাট থেকে সত্তর হাজার মানুষ একসাথে চিৎকার করবে, আরজি করের বিচার চাই, স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, তখন কেঁপে উঠত আপনার গদি। কেঁপে তো আজও উঠেছে এই দৃশ্য দেখার পরে। যে দৃশ্যগুলো সত্যি করে আমার মন কেড়েছে। আজ এক মোহনবাগান সমর্থক যখন আন্দোলন করছিলেন, যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছিলেন, তখন তার পতাকাটা যখন মাটিতে পড়ে যাচ্ছিল, কোথা থেকে এক ইস্টবেঙ্গল সমর্থক এসে ছুটে সেই পতাকাটিকে বুকে জড়িয়ে আগলে রেখেছিল এক ইস্টবেঙ্গল সমর্থক। যখন মারমুখী পুলিশ এগিয়ে আসছিল এক মাঝবয়সী ইস্টবেঙ্গল কর্মীর দিকে, এক মোহনবাগান সমর্থক দৌড়ে এসে ওকে বুকে ধরে আগলে রেখেছিল। আজ ইস্টবেঙ্গল মোহনবাগান একসাথে একই স্বরে আওয়াজ তুলে তাদেরকে পুলিশের মুখোমুখি হতে হয়েছে, তাদেরকে একসাথে প্রিজন ভ্যানে চড়তে হয়েছে। এই দৃশ্য মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আমরা দেখতে পারতাম না। মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল বারবার চেয়েছিলেন অরাজনৈতিক আন্দোলন হোক, রাজনৈতিক দল নাকি এইসব আন্দোলনের ফায়দা তুলছে। আজকে আপনি একটাও রাজনৈতিক পতাকা ওই ইএম বাইপাস, ওই যুবভারতী ক্রীড়াঙ্গনের আশেপাশেও দেখতে পাবেন না। দেখবেন শুধু ভারতের পতাকা, মোহনবাগানের পতাকা, ইস্টবেঙ্গলের পতাকা এবং কোথাও কোথাও মোহামেডানের পতাকা। অরাজনৈতিক একটা আন্দোলন। সেই আন্দোলনকে থামাতে আপনাকে দ্বিগুণের বেশি পুলিশ রাস্তায় নামাতে হলো। এই আপনার প্রশাসন, এই আপনার প্রশাসন চালানোর দক্ষতা। আরও একটি খবর, আরও একটি স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক ক্ষমতাকে অপব্যবহার করে কিভাবে মানুষের মুখ চুপ করাতে চাইছেন তার উদাহরণ ডক্টর কুণাল সরকার এবং চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে আজকে কিন্তু লালবাজার পুলিশ হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। যতটুকু আমি শুনেছি, যতটুকু খবরে দেখানো হয়েছে, ওনারা নাকি আইডেন্টিটি ডিসক্লোজ করেছেন ওই মৃতা চিকিৎসকের। সত্যি কি তাই? আপনারা নিশ্চয়ই জানেন ভারতীয় ন্যায় সংবিধানে একটি ধারা আছে যেখানে আপনি রেপ ভিকটিমের নাম ডিসক্লোজ করতে পারবেন না, ওর আইডেন্টিটি ডিসক্লোজ করতে পারবেন না, এবং যদি আপনি করেন আপনার সাজা হতে পারে দু বছরের জেল, জরিমানা এবং কি দুটো একসাথে হতে পারে। আমি জানি না কুণাল সরকার ঠিক কি বলেছেন, কিভাবে আইডেন্টিটি ডিসক্লোজ করেছেন। যদি করে থাকেন, লালবাজার পুলিশ কিন্তু যদি নির্দেশ দিয়ে থাকেন ওনাকে হাজিরা দেওয়ার, তা কিন্তু আমি সমর্থন করি। কিন্তু এই পোড়া রাজ্যে আইনটা কি সবার জন্য একই? যে মানুষটি সবচেয়ে প্রথম আইডেন্টিটি ডিসক্লোজ করেছিলেন সেই মানুষটা হচ্ছে kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল। দেখুন সেই video.
Momita Debnath, second year P G student, owner death হয়েছে। ইনভেস্টিগেশন আমরা করছি।
একবার এই বিনীত গোয়েলকে নোটিশ পাঠাতে পারবেন যে কেন উনি আইন ভেঙে, যার নাকি আইনকে রক্ষা করার কথা, তিনি প্রথম মৃতা চিকিৎসকের নামটি মুখে নিয়েছেন। ঠিক এরপরে যে মানুষটি আইন ভাঙলেন এবং মৃতা চিকিৎসকের নাম মুখে নিলেন তিনি আর কেউ নয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। abp ananda এর একটি সাক্ষাৎকারে উনি শুরুতেই ওই মৃতার নাম মুখে নিলেন এবং রিপোর্টার সুমন দেকে বাধ্য হতে হলো মুখ্যমন্ত্রীকে থামিয়ে এটা একবার বলা, ভারতের আইন অনুযায়ী আপনি কিন্তু ওই নামটা মুখে উচ্চারণ করতে পারবেন না।
প্রথমেই বলি, মৃত্যুটা খুবই অমানবিক।
আমি দিদি একটা শুধু আপনাকে অনুরোধ করব, সেটা হচ্ছে নামটা যদি আপনি না নেন, যেহেতু ধর্ষণ এবং খুনের ঘটনা, নামটা আমরা সম্প্রচার করতে পারি না।
হ্যাঁ।
কোন পুলিশের ঘাড়ে কটা মাথা আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নোটিশ পাঠাবে? লালবাজারে ডেকে যেভাবে কুণাল সরকার সুবর্ণ গোস্বামীর মতো মানুষকে নোটিশ পাঠিয়ে হ্যারেস করার প্ল্যান করে, কোন পশ্চিমবঙ্গ পুলিশের ঘাড়ে কটা মাথা আছে নোটিশ পাঠিয়ে বিনীত গোয়েল আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হ্যারেস করবে? এরপরে তিন নম্বর যে মানুষটি আইন ভাঙলেন সেই মানুষটি আর কেউ নয়, আরজি করের প্রাক্তন অধ্যক্ষ, প্রাক্তন প্রিন্সিপাল sandip ghosh. তিনি তার মিডিয়া বাইটে তিন তিনবার তিন তিনবার ওই নামটি মুখে নিলেন এবং তারপরেও কি দেখলাম আমরা, ওনাকে প্রাইজ পোস্টিং দিয়ে পাঠানো হলো ন্যাশনাল মেডিকেল কলেজে। এই রাজ্যে রানীর জন্য একটা আইন, রানীর চেলাদের জন্য একটা আইন, আর যারা প্রতিবাদ করবে তাদের জন্য একটা আইন আছে। পুলিশের শির দাঁড়ায় অতটা দম, যেভাবে আজকে ইস্টবেঙ্গল সমর্থক মোহনবাগান সমর্থকের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন kolkata police, বিধাননগর পুলিশ, সেই পুলিশ সেই পুলিশের শির দাঁড়ায় দম আছে একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে প্রশ্ন করার? kolkata police নাকি ওয়ার্ল্ডের বেস্ট পুলিশ ফোর্স ছিল, একসময় ছিল ওয়ার্ল্ডের বেস্ট পুলিশ ফোর্স। তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে এলেন, কি দেখছি? আরজি করে গুন্ডারা যখন ঢুকছে তখন নাকি মেয়েদের ওয়ার্ডে ঢুকে মেয়েদের কাছ থেকে সাহায্য চাইছেন, আমাদের কাপড় দাও, আমাদের সিভিক ড্রেস দাও। বাথরুমে ঢুকে লুকিয়ে বসে থাকে এই kolkata police. মৃতদেহের জন্য যে বেডশিট রাখা থাকে সেই বেডশিটের তলায় মুখ লুকায় kolkata police. আর যখন অন্যায়ের বিরুদ্ধে কেউ রাস্তায় নামেন তখন সব এক একজন বীরপুঙ্গব রাস্তায় নামেন লাঠি হাতে। একের পর এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, একের পর এক ইউটিউবারকে নাকি নির্দেশ দেন থানায় যাওয়ার, ধমকি দেন আটক করার, কারণ কারণ তারা প্রশ্ন করেছে। ফেক নিউজ, সবাই নাকি ফেক নিউজ ছড়ায়। যারা এই আরজিকর কাণ্ডে সবচেয়ে প্রথম ফেক নিউজ ছড়ানো শুরু করেছিল তিনি আর কেউ নয়, আরজিকরের সুপার, যিনি মৃতার মাকে ফোন করে বলছেন আপনার মেয়ে সুইসাইড করেছে। এটা ফেক নিউজ নয়? তারপরে কি হয়েছে ওই সুপারের? অ্যারেস্ট করেছেন kolkata police. আপনাদের শির দ্বারা খালি সোজা হয়ে যায় রাস্তায় যখন কেউ প্রতিবাদ করতে নামে, আর গুন্ডা দেখলে, তৃণমূলের চামচাদের দেখলে আপনারা গিয়ে বাথরুমে লুকিয়ে বসে থাকেন। ওয়ার্ল্ডের বেস্ট ফোর্স kolkata police. তৃতীয় সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, উনি নারীদের সুরক্ষার জন্য অনেক কিছু হেল্পলাইন চালু করেছেন, অনেক ব্যবস্থা করেছেন। তার মধ্যে একটি পয়েন্ট যেটা আমার চোখে লাগলো তা হলো, যতটা সম্ভব নাকি মেয়েদের রাত্রে ডিউটি কম করানো যায় তা চেষ্টা করা উচিত। এইটা নিয়ে কি আমাদের আন্দোলন ছিল? বাংলাদেশ থেকে সায়ন গাইছে, ওই মেয়ে শোন এই রাত এই ভোর, যতটুকু পুরুষের ততখানি তোর।
এই মেয়ে শোনে রাত এই ভোর, যতখানি পুরুষের।
ততখানি তোর।
মেয়েরা রাত দখল করেছিল এইটা বোঝানোর জন্য এই রাতটা পুরুষেরও যতটা, এই রাতটা মহিলাদেরও ততটা। আপনি রাত্রে মেয়েদের নিরাপত্তা দিতে পারছেন না, তাই রাত্রে যেন মেয়েরা কম বেরোয় সেটার জন্য আপনি অর্ডার জারি করছেন। আপনার দায়িত্ব ছিল এইটা দেখা মেয়েরা যাতে রাত্রেবেলা সুরক্ষিত হয়ে রাস্তায় বেরোতে পারে, তা না করে আপনি মেয়েদেরকে অর্ডার জারি করছেন যতটা সম্ভব যেন কম কাজ করা যায়, নাইট ডিউটি কম নেওয়া যায় মেয়েদের জন্য। মেয়েদের অধিকারের লড়াই লড়ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইসব প্রশ্ন তো আমাদের শুনতে হয়েছে। মেয়েটি কেন একা সেমিনার হলে ঘুমাতে যাবে? হয়তো অনেক প্রশাসনিক প্রধানরা আছেন যারা মনে করেন রাত্রেবেলা বেরায় তাই রেপ হয়, দিনে তো রেপ হয় না। রাস্তায় বেরোলে অ্যাক্সিডেন্ট হবে জেনেও আমরা রাস্তায় বেরোনো বন্ধ করি না। আমরা রাস্তায় বেরোই, আমরা সুরক্ষা নিয়ে রাস্তায় বেরোই। আমি এই ভিডিওতে আমার মনের কথাগুলো, মনের যা রাগ আছে, যা ক্ষোভ আছে আমি প্রকাশ করলাম, এবং আমি এর পরের ভিডিওতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দোষীদের ফাঁসি চেয়ে যে দাবিগুলো করেছিলেন, যে বক্তব্য রেখেছিলেন, তার প্রত্যেকটার প্রত্যেকটার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এবং এই রাজ্য সরকারের মুখোশ, তার প্রত্যেকটা ছত্রে ছত্রে মিথ্যা কথাগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।